আর এক দ্বন্দ্বের কথা বলি। আচ্ছা, আমরা বলি ডেমোক্রেসি, গণতন্ত্রে ব্যালট কাজ করে, বুলেট কাজ করে না। আজকে এই কথাই বললেন ডক্টর সিভি আনন্দ বোস, যিনি আমাদের রাজ্যপাল। কিন্তু এই নিয়ে হঠাৎ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এত খেপে গেলেন কেন? তিনি ব্যালট বুলেটের এই ডিফারেন্সিয়েশন নিয়ে হঠাৎ করে রাজ্যপালের বিরুদ্ধে তোপ কেন দাগলেন? দুটোই দেখাবো। প্রথমে ডক্টর সিভি আনন্দ বোস, আমাদের রাজ্যের রাজ্যপাল, তিনি কি বলেছেন শুনুন।
In West Bengal, election should be based on ballot, not bullet. That is a transition which is required urgently in the state.
রাজ্যপালকে আগে বলুন যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে। ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এটা বন্ধ করুন। আপনার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে, বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে, ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় কখনো দেখতে পাবেন না।
এটা হয়েছে আজকে সকালে, বিশ্বাস করুন, সকালে দেখলেন একদিকে রাজ্যপাল, একদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বিকেলেও একই জিনিসটাই হলো, ব্যাপারটা একটু উল্টে গেল। দেখবেন উল্টে গিয়ে কি হলো, উল্টে গিয়ে পাল্টে গেল অ্যাকচুয়ালি। দেখুন,
করুক, আমিও দেখতে চাই, আমিও তারপর থেকে এফআইআর করবো ওর নামে। প্রতিদিন যে প্ররোচনা দিয়ে একটা মানুষ সংবিধানের প্রোটেকশন আছে বলে যাকে ইচ্ছে যা তা বলে যাবে, একটা সরকারের বিরুদ্ধে বলে যাবে, ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি প্ররোচনা দেবে, যেগুলো এখন বিএনএস এর অ্যাট্রাক্ট করে, তার বিরুদ্ধে মামলা করা যাবে না। আর উনি মামলা করবেন, এটা হয়? এটা শুভেন্দু অধিকারীর প্রোটেকশনের মতো হয়ে গেছে, বুঝলে না?
Your order, take action against Kalyan Banerjee. Kalyan Banerjee also stated that he is going to file a complaint against you.
He is most welcome.
Your order, take action against Kalyan Banerjee. Kalyan Banerjee also stated that he is going to file a complaint against you.
He is most welcome.
Your order, take action against Kalyan Banerjee. Kalyan Banerjee also stated that he is going to file a complaint against you.
এক সাংসদ বলছেন মামলা করবেন রাজ্যপালের বিরুদ্ধে, রাজ্যপাল বলছেন বাংলায় ভোট হওয়া উচিত ব্যালটে, বুলেটে নয়। বাংলায় কেন, গোটা ভারতবর্ষতেই ভোট হওয়া উচিত ব্যালটে, বুলেটে নয়। এবং সেটা নিয়ে আবার রাজ্যপালকে গুন্ডাদের হাতে বন্দুক তুলে দেয়, বুলেট তুলে দেয় বলছেন আরেক সাংসদ। কনস্টিটিউশনের দুই ধ্বজাধারী, একজন কনস্টিটিউশনাল পদে বসে আছেন, আর একজনও কনস্টিটিউশনাল পদে রয়েছেন, আবার জনপ্রতিনিধি। এইটা এই মুহূর্তে দেশের কিংবা বাংলার রাজনীতির দৈন্য অবস্থাকেই দেখায়। অনির্বাণ এগ্রি করবে তো?
দৈন্য কিনা জানি না, কিন্তু রাজ্যপাল একটা কথা ঠিক বলেছেন, ভোট ব্যালটে হওয়া উচিত। লিটারেলি নিলাম, মানে ইভিএমটা বাতিল করে ব্যালটের কথা উনি বলছেন কিনা জানি না, যদি বলে থাকেন রিপোর্ট দিতে পারেন। আমরাও কিন্তু চাই ইভিএমটা বাতিল হোক এবং বুলেট ফুলেট নয়, ব্যালটেই ভোট হোক। তাহলে এই ভোট চুরির ব্যাপারটা কিন্তু এত সহজ আর হবে না।
আচ্ছা, আপনিও বলছেন, বা কল্যাণবাবু যদি আপনার বিরুদ্ধে কেস করে দেয় তাহলে কি করবে?
না, সেটা আলাদা কথা, সে কল্যাণদা কেস করতে পারে, কিন্তু আমার মনে হয় না ফেলো কলিগের বিরুদ্ধে কল্যাণদা সেরকম কিছু করবে বলে।
কিন্তু এক্ষেত্রে রাজ্যপাল সিভি আনন্দ বোস, মাননীয় সিভি আনন্দ বোস, আমি যতদূর খবর পাচ্ছি ওনার মেয়াদ খুব বেশি দিন নয়। সুপ্রিম কোর্টের একজন জাস্টিস, না না আমি তো বলছি ভুল বলেননি, ব্যালট হওয়া উচিত তো।
কিন্তু উনি যেটা বলেছেন সেটা তো ভুল বলেননি, এত খেপে গেলেন কেন কল্যাণবাবু?
হ্যাঁ, কল্যাণদা কেন খেপলেন সেটা কল্যাণদা সরাসরি বলতে পারেন, উনি সাংবাদিকদের ফেস করেন, পালিয়ে যান না, প্রেস কনফারেন্স করেন টারেন।
এবার দেখুন, আমার কাছে আরেকটি বক্তব্য রয়েছে। কল্যাণদা কেন হঠাৎ করে এত রেগে গেলেন, কল্যাণবাবু কেন এরকম করে কথা বললেন, তা নিয়ে দিলীপবাবুর একটা ছোট্ট বক্তব্য রয়েছে, টিপ্পণী রয়েছে, তাহলে আমি সেটাই চালাই। দিলীপ ঘোষ কি বলছেন শুনুন। কেন হঠাৎ কল্যাণবাবু এমন কথা বললেন, দিলীপ ঘোষ একটা ছোট্ট ব্যাখ্যা দিয়েছেন, শুনুন।
না না, কল্যাণ ব্যানার্জি মাঝে মধ্যে উটপটাং কথা বলে একটু খবরে আসেন, কোথাও না হলে নিজের পার্টির মধ্যে ঝগড়া করে দেন, নিজের এমপিদের সঙ্গে ঝগড়া করে উনি খবরে থাকতে ভালোবাসেন। এইসবের কথার কোনো মানে হয় না। বাকি রাজ্যপাল আছেন, তিনি দেখবেন ব্যাপারটা।
এবার অধীর চৌধুরী, যিনি একেবারে বিজেপির বিরোধিতা করেন, সেই অধীর চৌধুরীর কংগ্রেস যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গেও হাত মেলায়, তিনি কি বলছেন সেটাও একবার শুনে নিন।
কি করবে রাজ্যপাল? রাজ্যপাল কি ক্ষমতা আছে? আমাদের বাংলায় যে রাজ্যপাল, তার কি ক্ষমতা আছে? বড় একটা বাংলো পেয়েছে, বিশাল একটা প্রাসাদ পেয়েছে, খায় দায় থাকে ঘুমায়, মাঝে মাঝে পাতলা দেয়।
এবার আমার প্রশ্ন, একেবারে অনির্বাণকে এই প্রশ্নটা প্রথমে করি। অনির্বাণ, রাজ্যপাল তো কিছু ভুল বলে, এবার তারপর রাজ্যপাল বন্দুক দেয় কাকে, কে ডাকে, ওকে ডাকে, তাকে ডাকে, মানে আমি না বুঝলাম না কনস্ট্রাকটিভ রাজনীতিটা কোথায়?
না না, শুধুমাত্র একটা বক্তব্য তুলে ধরলে তো হবে না, তার ধারাবাহিকতাটা দেখতে হবে। আজকে নির্বাচন, প্রথম কথা বাংলায় নির্বাচন এখনো বহু মাস দূরে, ততদিন অবধি উনি নিজেই রাজ্যপাল পদে থাকবেন কিনা এটা নিয়ে যথেষ্ট বড় প্রশ্নচিহ্ন আছে, যেটা কমপ্লিট করতে চাইছিলাম। সুপ্রিম কোর্টের একজন জাস্টিসকে সম্ভবত এখানে তাকে রাজ্যপাল করে পাঠানো হবে, সুতরাং তার মেয়াদ এমনিতেই শেষের দিকে, সেই জায়গা থেকে এই রাজ্যপালের পদটা ধরে রাখবার জন্য যদি তার এই সব স্টান্টমূলক ডায়ালগ দিতে হয়, তিনি দিচ্ছেন। আমি তো স্পষ্ট বলছি ওনার বিরুদ্ধে আমি বাকি সব ছেড়ে দিলাম, কোনো রাজনৈতিক অভিযোগে আমি যেতেই চাইছি না। একজন সাধারণ মহিলা, তার বিরুদ্ধে যে অভিযোগ এনেছিলেন তার কোনো রকম তদন্ত তিনি করতে দেননি। কেন দেননি? তার যদি ন্যূনতম মোরাল গ্রাউন্ড থাকতো তো অ্যালাউ করতে পারতেন।
তন্ময়বাবু,
দেখুন, আমি দিলীপদা যেটা বললেন আমি একদম একমত। কল্যাণ বন্দ্যোপাধ্যায় খবরে থাকতে চান এবং সেই জন্যে উনি মাঝে মাঝে এই সমস্ত কুকথা, আজে বাজে কথাবার্তা বলেন।
না মানে আপনি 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 অফিসিয়ালি বিজেপি দিলীপ বাবুর সঙ্গে একমত হচ্ছে
দাঁড়ান, আমি একটু বলেন। না না, আমি বলছি যে খবরে তিনি থাকতে চান এবং অ্যাটেনশন সিকার।
না? মানে আমি just out of curiosity, Dilip ঘোষের সঙ্গে বিজেপি অফিসিয়ালি তাহলে একমত হচ্ছে?
আমি শুনুন, আমি যে কোনো আপনিও কথা বললে আমি বলতে পারি যে আপনি যা বলছেন ঠিক বলছেন, আমি তার সাথে একমত, তো তাতে তো অসুবিধা হয় না।
আচ্ছা, না আমার সঙ্গে
সেই অনির্বাণও বললে বলতে পারি হ্যাঁ এই ব্যাপারে আমি অনির্বাণের সাথে একমত, তো এটাতে কি এসে যায়?
ঠিক।
তো এবার আমি যেটা বলার চেষ্টা করছি যে দেখুন, ইনি বারে বারে এগুলো করে আসছেন, ওনার ডানা ছেটেছে তৃণমূল, তো উনি এখনো অতটা খবরে আসতে পারছেন না। আজকে আপনার মনে আছে যে এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় এমন রুচির মানুষ, তিনি পার্লামেন্টের বাইরে দাঁড়িয়ে তখনকার স্পিকার রাজ্যসভার সেই জগদীপ ধনখড়ের সঙ্গে কেমন মিমিক্রি করেছিলেন, তার একটা ডিসেবিলিটি আছে, সেটা নিয়ে করে কেমন করেছিল আমি দেখাতে চাই না।
ওকে ওকে ওকে
তো এই এনার রুচি। আজকে একসময় যখন জগদীপ ধনখড় আমাদের গভর্নর ছিল, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সবাই থানায় থানায় এফআইআর করে রাখুন।
অ্যাকচুয়ালি তন্ময়দা thank you.
সেই একই ব্যাপার, কিন্তু তৃণমূল কোনো ব্যবস্থা নেয় না।
আপনি একটা পুরনো স্মৃতি উস্কে দিলেন, আপনি একটা পুরনো স্মৃতি উস্কে দিলেন। আমি অনির্বাণকে এই প্রশ্নটা করবো। অনির্বাণ, যদি কথাটা মহিলার অভিযোগের কথাই হয় কিংবা মহিলা সংক্রান্ত অভিযোগের কথা হয়, কল্যাণবাবু কয়েকদিন আগে তার নিজের দলের এক মহিলা সংসদকে নিয়ে যে কটূক্তি করেছিলেন কিংবা যে অঙ্গভঙ্গি এবং যে শিরোনামগুলো হয়েছিল সেগুলো খুব একটা হওয়া উচিত ছিল না।
না, উচিত ছিল
স্পেসিফিকলি একজন মহিলা সাংসদ তার নিজের দলে এবং তার বিরুদ্ধে যে চয়েসেস্ট অফ ওয়ার্ডস উনি করেছিলেন, আমি আনফর্চুনেটলি শিক্ষায় বড় হইনি, আমি সেগুলো রিপিট করতে পারবো না, তুমি নিশ্চয়ই শুনেছো।
না, না সমর্থনযোগ্য নয়, না না সেটা সমর্থনযোগ্য নয়।
তা কল্যাণবাবুকে আমরা কি বলবো? কল্যাণবাবুর আধ্যাত্মিক ব্যাপার স্যাপার, কল্যাণবাবুর পুজো করার ভঙ্গি বা এগুলো সবকে সঙ্গে শ্রদ্ধা জানিয়ে আমার একটা প্রশ্ন, কল্যাণবাবু এই হেন মন্তব্য কেন করে?
না না, প্রথম কথা হচ্ছে রুচির প্রশ্ন আর একটি অপরাধের অভিযোগ দুটো কিন্তু এক নয়।
ওটাও তো অপরাধ, উনি যেটা বলেছিলেন সেটা তো অপরাধ।
না, সেটা অপরাধ ইন সেন্স রুচির প্রশ্ন বলতে পারো, চয়েস অফ ওয়ার্ডস এর কথা বলছো, কিন্তু এক সেকেন্ড আমি আসছি।
না না, অপরাধ তো।
সেটা চয়েস অফ ওয়ার্ডস এর প্রশ্ন, অপরাধ যদি বলো অপরাধ, কিন্তু সিভি আনন্দ বোসের বিরুদ্ধে যেটা হয়েছিল সেটা একটা অ্যাক্টিভিটি, একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটির অভিযোগ, সেটা কোনো শব্দের কথা হচ্ছে না। একজন মহিলার মলেস্টেশনের চার্জের প্রশ্ন আসছে, সেখানে তিনি কেন তার কনস্টিটিউশনাল প্রোটেকশনের জায়গাটা ব্যবহার করলেন? তার মিনিমাম যদি মোরালিটি থাকতো তিনি বলতে পারতেন হোক ইনভেস্টিগেশন।